আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি কি রান্না করতেছি। আজকে আমি মুরগির মাংস ভেজে রান্না করতেছি। আমি অনেক সময় মুরগির মাংস কাঁচা মাখায় ঝোঁকায়ও রান্না করি, আবার এরকম ভাজি করেও রান্না করি। আজকে আমি আলু মুরগির মাংস দুটোই ভাজি করে নিয়েছি। এখন আমি এটা ভুনা করব। দেখতেই পাচ্ছেন এখানে আমি গোটা মশলা তেলের উপর দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। কি বলুন তো, শুক্রবার দিন কাজের শেষ থাকে না, সব কিছু গোছায় গাছায় নিয়ে তারপরে আমি রান্না করতে চলে আসলাম। এখানে সব মশলাগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি, তা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন মশলাগুলো নাড়ানোর আগে আমি একটু সামান্য পানি দিয়ে নিলাম। এখন মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা তেলের সঙ্গে আমি সামান্য করে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলু ও মাংসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এগুলো কষায় নিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, তা আপনারা দেখতেই পারছেন। সামান্য করে একটু পানি দিয়ে একটু মাংসটা আমি সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। কি বলুন তো, দেখুন এদিন কষানোর পরে কত সুন্দর একটা তেল উঠে আসছে মাংসর মধ্যে। শুক্রবার দিন আমার কাছে অনেক ছোট মনে হয়, কেননা শুক্রবার দিন অনেক কাজ থেকে যায়। কাপড় ধোয়া, আপনার মানে বাসায় আপনাদের ভাইয়া থাকে, বাচ্চারা থাকে, এরা থাকলে মনে হয় কাজ করেও শেষ করা যায় না, মনে হয় সময়টা অনেক তাড়াতাড়ি পার হয়ে যায়। এখানে আমি বাঁধাকপি আলু ভাজি করব, এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এটা সেদ্ধ করার জন্য চুলার উপর বসিয়ে দিলাম। আমি সামান্য কিছু দিয়েছি, কাঁচামরিচ, হলুদ এবং লবণ, এগুলো দিয়ে আমি এটা রান্না করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন সামান্য করে পানি আমি দিয়ে দিছি। আমি আগে থেকেই পাতাকপি আলুটা ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে কোনো পানি ছিল না, সব ঝরে গেছিলো, তার কারণে সামান্য করে একটু পানি দিয়ে দিলাম। আলুটা তো সেদ্ধ হতে সময় লাগবে, যার কারণে। দেখুন আমার মুরগিটা এখানে দাঁড়িয়ে রয়েছে, ও তাওয়ার মুরগি ছিল। আমি রান্নাঘরে রান্না করতেছি, আমার অতিক্রম করে ওর জায়গা ছিল, যার কারণে আমি রান্না করতেছি বিধায় ও ওখানে দাঁড়ায় রয়েছে। এদিকে দেখতেই পাচ্ছেন পাতাকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার এসেছে। এদিকে আমার মাংসটা রান্না প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই চুলা আমি দুই চুলায় রান্না করতেছি। আমার ভাত হয়ে যাওয়ার কারণে আমি মাংসটা ওই পাশে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি মাংসটা হয়ে গেছে, এখন আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এদিকে বাঁধাকপিও রান্না হয়ে গেছে। সিদ্ধ করে রাখা বাঁধাকপি তেলের উপর আমি দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এগুলো তেলের সাথে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেব। আপনাদের তো একটা কথা বলতে ভুলেই গেছে, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাপোর্ট দিন, পাশে থাকুন। দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা কত সুন্দর একটা কালার হয়েছে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।